তা আঠাশ দুগুণ হয়েছে ছাপ্পান্ন ইঞ্চি, অর্থাৎ ষাট ইঞ্চি থেকে চার ইঞ্চি কম, পাঁচ ফিট হলেই হয়। যদি একান্তই না হয় আপনার চুয়ান্ন ইঞ্চি যদি রাখেন, দুই পাশ মিলে কাটায় কাটায় হবে। এটা মিডিল থাকবে আঠারো ওই ওয়াল থেকে, আর পিছনের থেকে
জি। আর পিছন থেকে থাকবো ভাই বারো।
বারো ইঞ্চি।
জি ভাই, বারো ইঞ্চি থাকবে।
তো এখানে আবার বারো ইঞ্চি কেন দিলাম, যথেষ্ট লম্বা আছে, তাহলে আমি কিন্তু একটু সামনে আগায় দিতেই পারি।
জি ভাই। জি
হুম, সর্বোচ্চ তুমি নয় ইঞ্চি পর্যন্ত একটা লো কমোড পিছে দিতে পারো, এর নিচে আর দেওয়া যায় না।
জি।
আর এইটা
ভাই আঠারো হলো মিডিল, পিছন থেকে বারো মিডিল,
হ্যাঁ বারো মিডিল, এটা হইছে জেড ফ্লাশ কমোড হবে।
জেড ফ্লাশ।
আচ্ছা, মাঝখানে এখন কত ক্লিয়ার আছে?
মাঝখানে ভাই আমাদের ক্লিয়ার থাকবে এখানে উনিশ ইঞ্চি ক্লিয়ার থাকবে, এক পাইপ থেকে ফ্লাশ থেকে আর ফ্লাশ।
হ্যাঁ, এদিক থেকে আঠারো, ওদিক থেকে আঠারো দিলে মাঝখানে আপনার উনিশ ইঞ্চি, উনিশ ইঞ্চি থাকলে।
জি, উনিশ ইঞ্চি।